দেখেন, খালি টকশোতে আসলেই এই কথাটা এত শুনি, কারণ আমি যখন মাঠে যাই তখন কিন্তু মানুষ আমি দেখি প্রতিটা জায়গায় মানুষ খুব উৎসব মুখর। একটা জিনিস মানুষের সংশয় আছে যে ইলেকশনের দিন, ইলেকশন যেহেতু দুইটা হবে, এই সময়ের মধ্যে আগের মতো করে ভোট করলে, মানে পুলিশ সেন্টার যদি না বাড়ায় তাহলে কিরকম হবে? That's the people ask me. Second যে কথাটা জাহেদ ভাই বলল, এটা একটা বর্ডার আসপেক্ট আছে। এবারে ইলেকশনটা 8-10টা ইলেকশন না, ৭১ থেকে এই 2024 পর্যন্ত যে ইলেকশন হয়েছে আর এবারে যে ইলেকশন হতে যাবে, এর মধ্যে একটা তাৎপর্যপূর্ণ একটা পার্থক্য আছে। সে পার্থক্যটা কি? আমার কাছে এবারে ইলেকশনটা সত্য আর মিথ্যার জয় পরাজয়,
সত্য মিথ্যার জয় পরাজয়,
জয় পরাজয়। ৭২ বা ৭১ থেকে যে মিথ্যা প্রচলন হয়েছে, সেই প্রচলন থেকে এবারের ইলেকশনে আমরা যে জুলাই সনদ নিয়ে, যে মুক্তির সনদ নিয়ে এগিয়েছি বা এগিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ এইটা যদি ইলেকশনে নির্বাচনে হা হয়ে জয়লাভ করে এবং পরবর্তী যে সরকারই আসুক তারা যে ভাবে এই ইলেকশনটাকে মানে এই সনদটাকে ইমপ্লিমেন্ট করবে, তাতে আগের মিথ্যাগুলো আর এই ৫৩ বছরের বস্তা পচা যে বুলিগুলো সেগুলো থেকে এই জাতি মুক্ত হবে।
জি, মুক্তি পাবে।
এবং এই মুক্তিটা হচ্ছে ভারতের আধিপত্যবাদ। আর এই ভারতের আধিপত্যবাদই যখন বলেন তখনই দেখবেন যে ভারত কখনোই স্ট্যাবিলিটি চাইতো না। এবং এ বিষয়ে প্রথম মেয়র, কলকাতার প্রথম মেয়র ছিল শেরে বাংলা।
তার মানে সংশয় কি দেশের মধ্যে এবং দেশের বাইরে উভয় জায়গা থেকে হচ্ছে?
দেশের মধ্যে কোনো সংশয় নয়, দেশের বাইরে থেকে দেশের মধ্যে ঢুকানোর চেষ্টা করা হচ্ছে। এবং দেশের মধ্যে তো সুবিধাভোগী শ্রেণী এখনো আছে, যাদের হাতে টাকাটা আছে, তারাই এই মেসেজটা স্প্রেড করছে।
আচ্ছা,
যেমন ভাই বললেন আজকে কংগ্রেস এই রিটটা ফাইল করছে, এই রিটটা তো কালকে রিজেক্ট হয়ে যাবে বলে আমার বিশ্বাস, আমি যতটুকু আমার লেখাপড়া জ্ঞান।
তার মানে
এটা নাথিং কি, এটা রিউমার ছড়ানো, মানুষের মধ্যে একটা আতঙ্ক ঘটনা, কারণ তাকে পকেটে টাকা দিচ্ছে সে করে গেছে।
না, এখন প্রশ্ন হলো এই সাহসটা তার কিভাবে হলো?
এখন এই সাহসটা কেমন করে হলো? সাহস না, এটাই হচ্ছে গণতন্ত্রের বিউটি। আপনি গত 17 বছর কথা বলতে পারেননি, আজকে কথা বলবেন, আইনের দুয়ার খোলা। যেটা আওয়ামী লীগ বলতেছে যে আওয়ামী লীগের অনেকে নাকি কোর্টে যেতে পারতেছে না, আমি তো বলবো এই রিট ফাইলের মধ্যে দিয়ে এই মিথ্যাটাকেও কি করা হলো, সাবসার্ভিয়েন্ট করা হলো না। আইনের দরজা সবার জন্য খোলা, এখানে অন্য কারো অন্য কিছু নাই। তবে এই ইলেকশন সত্য ওর মিথ্যার ইলেকশন এবং ইনশাল্লাহ সত্য জয় হবে।
জি,
এই বেগম khaleda zia কে কিন্তু বিএনপিরও ঊর্ধ্বে স্থান দেওয়া হয়েছে। সো আপনি এখন যদি দেখেন যে জিয়া পরিবারকে যদি কোনোভাবে সরিয়ে দেওয়া যায়, তাহলে আমি একটু আগে বললাম যে সত্য আর এবারে নির্বাচনটা হচ্ছে সত্য আর মিথ্যার।
সত্য,
কেন সত্য মিথ্যার বলতেছি? যে মিথ্যা দিয়ে শুরু হয়েছে, আমাদের কি মিথ্যা দিয়ে শুরু হয়েছে? আমাদের প্রথম কথা ছিল প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্ট, কত সালে? এপ্রিলের 10 তারিখে।
জি,
এটা কে বলছিল? ব্যারিস্টার কে এটা ড্রাফট করছিল? আজকে দেখেন আপনি এই বই দেখেন, লেফটেন্যান্ট জেনারেল জেফার জ্যাকব, লেফার জ্যাকব বলতেছে that was drafted by India.
That was drafted by, আমার প্রথম যে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্ট সেটাও ড্রাফটেড বাই ইন্ডিয়া। পেজ নাম্বারও বলে দিচ্ছি আপনাকে, এই পেজ নাম্বার হচ্ছে বলে দিই দেখেন 41 নম্বর পাতায়। আমাদের এখানে কি বললেন ডক্টর কামাল হোসেন আর কে তানিয়া আমিরের বাবা আমিরুল ইসলাম সাহেব বললেন আমরা ড্রাফট করছি। এই যে মিথ্যা দিয়ে শুরু, আজকে ইন্ডিয়ার একমাত্র প্ল্যান বিএনপিকে যে করে হোক তার হাতে নিতে হবে, না হলে এই নতুন সূর্য, এই সূর্য কোনোদিন বাংলাদেশে উদিত হবে না।
জি জি।
সো আমার ভাই যেটা বলছে হয়তো তারেক যে আসবে কি আসবে না তার সাথে না, বিএনপির মধ্যে থেকে যদি যারা ভারতকে সমর্থন করে তারা যদি ক্ষমতায় চলে যায় তাহলে আমার এই জুলাই সনদ, এই গণভোট, কারণ ওয়াদুদ ভাই একটু আগে বলতেছিল এই ডিজাস্টার বলা যাবে না ইয়াকে, নাকি জুলাই অভ্যুত্থানকে, এটা দুর্যোগ না।
না,
অনেকে আছে
না, অভ্যুত্থান
তিনি বলছেন যে
৭১ সালকে
না, আমি
অস্থিরতা সৃষ্টি হয়েছিল।
না, অস্থিরতা না, এটা একটা বিপ্লব, বিপ্লবকে কোনো অস্থিরতা বলা যাবে না, বিপ্লবকে ধারণ করতে হবে।
অভ্যুত্থানও বলেছি, বিপ্লব না, অভ্যুত্থান, অভ্যুত্থান, বিপ্লব এভাবে হয় না।
শেরে বাংলা প্রথম মেয়র না, মেয়র হচ্ছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে, উনি হচ্ছেন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাদের একজন। হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, এরা আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিলেন। ফলে এখন যে আওয়ামী লীগকে গালিগালাজ করা হচ্ছে, কিন্তু আবার দেখবেন যে ভাসানীকে আলাদা করে রাখে। তো যে জন্ম দিলে এই দল, তাহলে তার দোষ হবে না? হবে। এই ফ্লড যুক্তিগুলো হচ্ছে খুব অসুবিধা। ডিক্লারেশন ইন্ডিপেন্ডেন্স ড্রাফট করেছে জ্যাকব সাহেব, ওইখানে লিখেছে,
শেরে বাংলা ভাই বলছি, শেরে বাংলা কলকাতার প্রথম মেয়র কিন্তু মনে হয়, হ্যাঁ তাই তো আমাদের এটা তাই একটু দেখেন, কারণ আমি কলকাতা যখন গেছিলাম তখন ওখানে যে ছবি আছে সেখানে লেখা আছে প্রথম মেয়র শেরে বাংলা।
তাই নাকি? আচ্ছা, তাই, আচ্ছা আচ্ছা। তা এবার আসেন, ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্সের প্রসঙ্গ চলে আসতেছে। নির্বাচনের সাথে ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্সের কি সম্পর্ক? হ্যাঁ, স্বাধীনতার ঘোষণাপত্র কে লিখেছে সেটার চাইতে বেশি জরুরি হচ্ছে ঘোষণাপত্রে কি ভুল আছে আর কি ঠিক আছে সেটা। এখন এবং এই স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে বাংলাদেশের নির্বাচনের কি সম্পর্ক? কোনো সম্পর্ক নাই। বাংলাদেশ নির্বাচন যে হচ্ছে এটার কারণ তো স্বাধীনতা। কোন রাষ্ট্রের নির্বাচন হচ্ছে? এই রাষ্ট্র কোত্থেকে আসলো? 24 সালের জুলাই মাসে এই রাষ্ট্র তৈরি হয়েছে। তাহলে কোন রাষ্ট্র স্বাধীন হইলো? আবার দ্বিতীয় স্বাধীনতা কোত্থেকে আসলো? এটা যদি দ্বিতীয় স্বাধীনতা হয় তাহলে প্রথম স্বাধীনতা কোনটা?
না, শাহরিয়ার কবির ভাই বলছিলেন যে এটা ইন্ডিয়া লিখে দিয়েছে।
কেন জানি ইন্ডিয়ার লেখালেখি সবাই খুব বিশ্বাস করে, মানে মনে করে যে ইন্ডিয়া খালি লিখতে জানে, আমি ঠিক জানি না। কিন্তু এটা যদি ইন্ডিয়া লিখে দিয়ে থাকে তাহলে তো এটা প্রমাণ সাপেক্ষে বলতে হবে। জ্যাকব সাহেব লিখলে এটা ঠিক হয়ে যায় না। যে সময়টা লেখা হয়েছে সেই সময় জ্যাকব সাহেবরা এই যুদ্ধের সাথে এবং এই রাজনীতির সাথে যুক্তই ছিল না। এই ইন্ডিয়ান আর্মি এটার সঙ্গে যুক্ত হয়েছে অনেক পরে। এটার সঙ্গে মূলত রাজনৈতিক পক্ষরা যুক্ত ছিল। ফলে জ্যাকব সাহেব যদি এটা বলে থাকেন উনি শোনা কথা বলছেন, উনি এটা দেখে বলছেন না, উনি কাউকে লিখতে দেখে নাই। সাধারণত উকিলরা যেটা করে, প্রত্যক্ষদর্শীর সাক্ষীকে সবচেয়ে বড় করে গ্রহণ করে। আর হচ্ছে এখানে দুইজন উকিল আছেন, আরো আছে কিনা জানি না। তো সাধারণত প্রত্যক্ষদর্শী হলে সেই সাক্ষী সবচেয়ে বেশি গ্রহণযোগ্য থাকে। আর শোনা কথা, মানে অমুকের কাছ থেকে শুনে আমি সাক্ষী দিতেছি, সেটা হচ্ছে সবচেয়ে দুর্বল সাক্ষী। জ্যাকব সাহেব এটা শুনে লিখেছেন, এটা উনি দেখে লেখেন নাই।
এই কথা ঠিক না ভাই, এই ছবি বলতেছে, আপনি এই যে কথাগুলো এটা মিসলিডিং।
জ্যাকব সাহেব এটা লেখার সময় ছিল, জ্যাকব সাহেব এখানে লিখেছে যে উনি এটা লিখতে দেখেছে, জ্যাকব সাহেব এটা লিখতে দেখেছে না, জ্যাকব সাহেব এখানে লিখেছেন যা ওনার সামনে লেখা হয়েছে।
জ্যাকব সাহেব কে ছিলেন ৭১ সালে? আচ্ছা আপনি শেষ করেন তারপর আমি বলতেছি। আপনি শেষ করেন তারপর আপনি শেষ করেন তারপর আমি বলে দিচ্ছি। আওয়ামী লীগ এতদিন ধরে এই কথা বলেনি, আমরা বলতেছি আমাদের স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা, আমরা প্রকৃত স্বাধীনতা ৩৬শে জুলাই পেয়েছি। এই স্বাধীনতা যে ইন্ডিয়ার ড্রাফটেড স্বাধীনতা, এই সংবিধান ইন্ডিয়ার ড্রাফটেড, এ আমাদের কি ডিক্লারেশন? আপনি একটা কথা কেন বলছেন না? ব্যারিস্টার আমিরুল ইসলাম জানাতে মিথ্যা কথা বললো, তাহলে জ্যাকব সাহেবের এই বই আওয়ামী লীগ অন করলো, শেখ হাসিনা অন করলো, আজ পর্যন্ত কোনোদিন এই বইকে কেউ লেখলো না, আপনিও লেখেননি, কেউই লেখেনি যে এই কথাগুলো মিথ্যা, এবং কেউ বললো না। আমরা সবসময় বলতেছি কেন এবারে নির্বাচন আলাদা, সত্যর মিথ্যা কেন? গত ৫৩ বছর যে মিথ্যা গিলানো হলো মুক্তিযুদ্ধের নামে, যে প্রতারণা করা হলো, ইন্ডিয়ার যে কলোনি করার চেষ্টা করা হলো আমাদের দেশকে, একটা করদ্রাষ্ট্র করা হলো, সেই বিষয়ে হচ্ছে আমাদের কথা। এবারের ইলেকশন সে করদ্রাষ্ট্র থেকে মুক্তির ইলেকশন, এবারের ইলেকশন সত্য ও মিথ্যা, মুক্তিযুদ্ধ নিয়ে যে অসম্মান করা হয়েছে, মুক্তিযুদ্ধ নিয়ে ইন্ডিয়া যে প্রতারণা করেছে, মুক্তিযুদ্ধ নিয়ে আওয়ামী লীগ, শেখ সাহেব, হাসিনা যে প্রতারণা করছে, সেটা এটা। তাহলে দুইটা আমি শেষ করে দিই, দুইটা জিনিস বলে দিই,
উপস্থাপক সাহেব, আমরা কি চাইলে যে কেউ নিজের ইচ্ছা মতো কথা বলতে পারি?
না না না, মানে
আমি এর আগেও বলছি,
তাহলে আমি বলবো,
না, আপনার কাছে ফিরবো, আপনার কাছে
এটা বলে দিই। একটা বলছিলাম
আমার কাছে ফিরেন না,
না
প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স,
আমি যখন তখন ঢুকে পড়বো এবং বলতে থাকবো।
না, মানে আপনার আলোচনার প্রেক্ষাপটে সে যুক্ত করতে চেয়েছিল, এরপর আপনার কাছে ফিরবো ভাই।
না না, প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স আমরা প্রথমে বললাম যে
না, আমি আর উত্তরে দিব না, না thank you, না thank you, অন্য কাউকে প্রশ্ন করেন।
না না প্লিজ তুষার ভাই, তুষার ভাই,
প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স,
তুষার ভাই শুনতে চাই আপনাকে।
না না, আমি এখন মনে নাই, ভুলে গেছি, অন্য কাউকে প্রশ্ন।
শোনেন, প্রোক্লামেশন যখন সত্য সত্যকে ফেস করতে হবে, এবং সত্য যেখানে সত্য বলার তো সুযোগ পাইনি, এখন সত্য পাচ্ছি। এবং আরেকটা জিনিস, যে উকিল সাহেবের কথা বললেন না, অনেক আমাকে বলে আপনি বই নিয়ে আসছেন কেন, এটাই শেষ করে দিই,
জি জি শাহরিয়ার কবির ভাই, শাহরিয়ার কবির ভাই, আপনি তুষার ভাই আলোচনার প্রেক্ষাপটে আপনার মতামত তো শুনলাম, এবং আপনি যে প্রসঙ্গগুলো উল্লেখ করলেন তার প্রেক্ষাপটে তুষার ভাইয়ের কথা শুনতে চাই।
এইটা খালি বলে দিই না, একটা বই খালি এই এক সেকেন্ডে বলে দিই যে কেন আমরা বই নিয়ে আসি, যে আমরা তো অবশ্যই এভিডেন্স ছাড়া তো আমি কথা বলতে পারবো না।
ঠিক আছে, এটা নিয়ে আরো শুনবো তুষার ভাইকে। অবশ্যই সেটা তো রেফারেন্স হিসাবে, অবশ্যই রেফারেন্স হিসাবে আপনি তো উল্লেখ করলেন, আপনার আলোচনার প্রেক্ষাপটে তুষার ভাইয়ের বক্তব্য আছে, সেটা শুনে আসি।
আমার কিছু বলার না, উনি সারাদিন ভারতের লেখা বইপত্র পড়েন, তাজউদ্দিনের বই পড়েন না, আমিরুল ইসলামের লেখা বই পড়েন না, স্বাধীনতা যুদ্ধের যে দলিল আছে সেই দলিলগুলি পড়েন না, বাংলাদেশ থেকে যে প্রকাশিত শত শত গ্রন্থ আছে সেগুলা পড়েন না।
জি
ওনার ভারতের বই ভালো লাগে, আচ্ছা পড়তে থাকুক, আলহামদুলিল্লাহ।
আমরা বাংলাদেশের বইও পড়ি, এবং সেটা আওয়ামী লীগ যে মিথ্যাচার করছে, আমি সেদিন আমি এম আর আক্তার মুকুলের বইয়ের চরমপত্রের উদাহরণ দিয়ে দেখালাম যে এই যে ৭১ সালে যে সরকার ব্যবস্থা হয়েছে, সেই সরকার ব্যবস্থা চারজন
আপনি কি আসলে ফ্লোর দেন কাউকে?
জি জি
আওয়ামী লীগের এমপি ছিল,
উপস্থাপক সাহেব, আপনি কি কাউকে ফ্লোর দেন না ওর ইচ্ছা মতো
না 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 না, নিশ্চয়ই কেউ যুক্ত করতে চাইলে আমরা তো সেই সুযোগটা নিতে চাই তথ্য হিসেবে।
আওয়ামী লীগের ছিল,
এডুকেশন ডিপার্টমেন্টের মিনিস্টার ছিলেন আব্বাস আলী খান, উনি জামাত ইসলাম ছিলেন না তো, তাই না?
উনি জামাত ইসলামে একমাত্র আব্বাস আলী খান ছিলেন,
হ্যাঁ, তারপরে ছিলেন রেভিনিউ ডিপার্টমেন্টে AKM Yusuf.
না, আরেকজন ছিলেন।
Pakistan Democratic Party, পরে জামাত ইসলামে যোগ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আব্বাস আলী খান সাহেব।
আব্বাস আলী খান তো বললেনই একবার।
হ্যাঁ হ্যাঁ,
আর AKM Yusuf ছিল পাকিস্তান ডেমোক্রেটিক পার্টি, পরে জামাত ইসলামে আসছেন। আপনি ওখান থেকে দেখছেন।
পরে জামাত ইসলাম আসছেন না?
আর আমি যেটা দেখাচ্ছি, আপনি এম আর আক্তার মুকুলের চরমপত্র।
ও মানে পরে জামাত ইসলাম আসছিলেন উনি, তাই তো?
হ্যাঁ, পরে জামাত ইসলাম আসছে তো।
ও তাইলে পরে আসলে উনি জামাত হয় না তখন।
না না না, ওই সময় কে ছিল? আপনি ওই সময় লোককে ঢুকাই দেবেন। আমি এখন যদি বলি তুষার ভাই, এখন আপনি বিএনপির পক্ষে কথা বলতেছেন, আওয়ামী লীগের সময় তো আপনি আওয়ামী লীগ ছিলেন।
আমি বিএনপির পক্ষে কথা বলছি
না না, আওয়ামী লীগ ছিলেন, তাহলে কি জিনিসটা কিরকম হবে? ঠিক হবে না?
না, আওয়ামী লীগের সময় আমি আওয়ামী লীগ ছিলাম না, এখনো আমি বিএনপি নাই।
আপনি শোনেন, শোনেন, আপনি জয়ের ইয়া নিছেন, আপনি নিছেন, আবার বলেন না এসব কথা, এবার কথা বলেন না, এসব বলেন না আপনি।
হ্যাঁ আমি নিছি, আমি একজন। এইবার আসেন, এইবার আসেন, আমি উত্তর দেই। আমি ফখরুল ইসলাম আলমগীরেরও সাক্ষাৎকার নিয়েছি।
তাহলে আপনি কি আওয়ামী লীগ?
হ্যাঁ, আমি জামাত ইসলামের লোকজনের সাক্ষাৎকার নিয়েছি।
তাহলে আপনি আওয়ামী লীগ, আপনি জয়েরটা নিছেন, ফখরুল ইসলাম আলমগীরটা নিছেন, তাহলে আওয়ামী লীগ।
আমি একজন পেশাদার উপস্থাপক।
বা কি সুন্দর কথা, মানুষকে মিসলিড করা খালি।
লোকজন যখন সাক্ষাৎকার দিতে আসবে আমার মতো উপস্থাপকের কাছে আসবে, ওর কাছে যাবে না তো।
তিনি তো সকলের সাক্ষাৎকারে নিয়েছেন, তাই তো বলছেন।
যখন ওকালতি করতে যাবে ওর কাছে যাবে, সাক্ষাৎকার দিতে আমার কাছে আসবে।
হ্যাঁ, তাহলে কি তাকে আওয়ামী লীগ বলা যাবে? তাহলে কি আওয়ামী লীগ বলা যাবে? আর যে লোকটা পাকিস্তান ডেমোক্রেটিক পার্টি করতো, ধরে নেন মুসলিম লীগ যারা করতো, পরে বিএনপি আসছে, তাদেরকে আপনি বিএনপিতে আসার আগে কি বলবেন? মুসলিম লীগ। আর বিএনপি আসার পর তো বিএনপি বলবেন না, মুসলিম লীগ বলবেন। আমি সে কথাটাই বলছি, উনি যখন জয়েন নিছে তখন তো তাকে আওয়ামী লীগ বলবো না।
জি তুষার ভাই, তুষার ভাই, জি শাহরিয়ার ভাই, আপনার প্রশ্ন নিশ্চয়ই তুষার ভাই বুঝতে পেরেছেন। তুষার ভাই শুনতে চাই যে তুষার ভাই কেন ইন্টারভিউ নিয়েছেন সেটার প্রশ্ন ছিল
হ্যাঁ, আমি কেন ইন্টারভিউ নিয়েছি এটা আমার ব্যক্তিগত প্রশ্ন।
না, তিনি জানতে চেয়েছেন প্রশ্ন।
এগুলা হচ্ছে না না, উনি এটা প্রথম জিনিস বোঝার চেষ্টা করেন। যখন তর্কে পাত্তা থাকে না তখন এগুলা জিজ্ঞেস করে, আপনি অমুক জায়গায় বাথরুমে গেছিলেন কেন, আপনার কি ডায়াবেটিস আছে? উত্তরটাই এটা হবে আর কি।
না না ভাই, আপনি কিন্তু এর মধ্যে দিলেন এমপি কে কে ছিল, মন্ত্রী ছিল,
আসেন না, আমি উত্তর দেই, আপনি মাঝখানে ঢুকেন না,
শাহরিয়ার ভাই,
মন্ত্রী কে কে
আমি
শাহরিয়ার ভাই, শাহরিয়ার ভাই, শাহরিয়ার
ছিল, মন্ত্রী কে
উত্তর দিচ্ছি।
ভাই আমরা শুনি, তুষার ভাই শেষ হোক তারপর শুনি।
কে ছিল আপনি তাই বলছেন।
জি
আমি বাংলাদেশ টেলিভিশনে যাই যখন ওর জন্ম হয়নি, এবং আমি টেলিভিশনে শুধু উপস্থাপনা করি না, আমি বিতর্ক করেছি। বাংলাদেশে যদি 5-10টা উপস্থাপকের নাম বলা হয়, কেউ পক্ষপাত না করলে আমার নাম বলতে হবে
তাও ভাগ্য ভালো হাঁটুর বয়স বললেন না, এটা বলেননি, ভাগ্য ভালো, ভাগ্য ভালো, আপনি আমার বয়স জানেন না।
না, বলতে হ্যাঁ, হাঁটুর বয়স একটা বাগধারা। উর্দু বুঝলে তো হবে না, উর্দু বুঝলে তো হবে না, বাংলা বুঝতে হবে, বাংলা ব্যাকরণ পড়তে হবে।
ওই কথাই বলে দেন, এভাবে মানুষকে আন্ডারমাইন করেন, এইসব আন্ডারমাইন করেন না।
ও মাঝখানে কথা বলে, আপনি হয় এটা বন্ধ করবেন।
শাহরিয়ার ভাই, শাহরিয়ার ভাই, শাহরিয়ার ভাই, তুষার ভাই শেষ করুক, এরপর আপনার করবো। জি জি
হাঁটুর বয়স একটা বাগধারা, হরলাল রায় পড়লে তো ভালো হতো, জ্যাকব পড়ে
বাংলা ব্যাকরণ।
শাহরিয়ার ভাই প্লিজ, আপনার প্রশ্ন থাকলে আপনি লিখে রাখুন, আমিও লিখে রাখছি যে আমরা পরে শুনবো।
সারাদিন, হ্যাঁ সারাদিন জ্যাকব, সারাদিন জ্যাকব পড়ে, সারাদিন জ্যাকব পড়ে তো ভারতীয় বইপত্র পড়াশোনা করে, হরলাল রায় পড়ে নাই।
জি তুষার ভাই,
হাঁটুর বয়স একটা বাগধারা, ঠিক আছে? এবং এই বাগধারা আমরা ছোটবেলায় পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করে আসছি, অটো পাস না তো। এবার আসেন, আমি একজন বাংলাদেশের উপস্থাপক, আমার কাছে সাক্ষাৎকার দেয় নাই এরকম খুব কম লোকজন আছে। আমি কারো সামনে অনুষ্ঠান করি নাই এরকম খুব কম লোকজন আছে। কারো সাক্ষাৎকার নিলে সে তার দলে চলে যায় না। ইন্টারভিউ করে ল্যারি কিং, এজন্য সে রিপাবলিকান হয়ে যায় কিংবা অন্য কোনো পার্টিতে চলে যায়। ক্রিস্টিনা আমানপুর ইন্টারভিউ করে, তারে কেউ বলে উনি রিপাবলিকান না ডেমোক্র্যাট? একমাত্র বাংলাদেশে এক চোখ কানা এবং দলকানা লোকজন এইভাবে কথাবার্তা বলে। একটা উপস্থাপক, সে প্রফেশনাল উপস্থাপক, সে পয়সা নিয়ে উপস্থাপনা করে এবং এটা তার পেশা। এবং বাংলাদেশের সবচেয়ে হাইয়েস্ট পেইড উপস্থাপক যারা, তাদের মধ্যে আমি একজন। এখন আমার জবাব দিতে হবে আমি কবে কার সাক্ষাৎকার নিচ্ছি, আমি কবে কার সাক্ষাৎকার নেই নাই। 2018 ইলেকশনে ফখরুল ইসলাম আলমগীর সাহেব শুধু আমাকে সাক্ষাৎকার দিচ্ছেন, আর কাউকে দেন নাই, কোনো সাংবাদিককেও ঢুকতে দেন নাই। এজন্য আমি বিএনপি হয়ে গেছি। একমাত্র আমি দুইটা বড় দলের জেনারেল সেক্রেটারিকে সাক্ষাৎকার নিয়েছি, এই জন্য আমি আওয়ামী লীগের বিএনপি হয়ে গেছি। এটা আমার কাজ। আজকে যদি কেউ আওয়ামী লীগের মালিকানা আছে এরকম কোন টিভি চ্যানেলে চাকরি করে, তাহলে সে আওয়ামী লীগের হয়ে যাবে। এসআলমের ফ্যাক্টরিতে যারা চাকরি করেছে তারা সবাই চোর। এই ট্যাগিং এর রাজনীতি, লোকজনের পিছনে একটা ওই যে ছোটবেলা আমরা দেখতাম যে একটা ছাত্রছাত্রী হেঁটে দেয়, পিছিয়ে একটা কাগজ লাগায় দেয়। এই ট্যাগিং এর রাজনীতি হচ্ছে সবচেয়ে দুর্বল লোকেরা করে। রাজনীতি হবে আদর্শের, তর্কের, নৈতিকতা, রাজনীতি হবে যুক্তির। সেই সব রাজনীতি বাদ দিয়া যখন কথাবার্তায় দুর্বলতা দেখা দেয় তখন বলতে থাকে আপনি তো অমুক, আপনি তো তমুক, আপনি তো জাহিদ গতদিন মান্নার দলে ছিলেন, আপনি তো বিএনপি হয়ে যাচ্ছেন। কি কারণে আমি বিএনপি হইতে যাবো আর কি কারণে আমি আওয়ামী লীগ হইতে যাব? আমি একমাত্র উপস্থাপক যাকে আওয়ামী লীগও ব্যান করেছিল, বিএনপিও ব্যান করেছিল, এবং দুইটা দলই আমাকে টেলিভিশনে ঢুকতে দিত না কিছুদিনের জন্য। কি কারণে? এই কারণে যে এক দল সবসময় তার বিপক্ষে গেলে মনে করে সে আরেক দল, এবং এইভাবে বাংলাদেশটাকে ধ্বংস করা হয়েছে। এইভাবে সব জায়গাতে মেধাকে ঠেলে দেওয়া বলা হয়েছে তুমি আমার দল হইলে তুমি মেধাবী, আর তুমি আমার দল না হইলে তুমি অন্য কিছু।
সামনে কি সেই ট্যাগিং বাড়বে না কমবে?
সামনে সেই ট্যাগিং বাড়বে, কারা বাড়াবে? তারা যদি ক্ষমতায় যায় যারা ট্যাগিং এর রাজনীতি করে, আর যারা করে না তারা ক্ষমতায় গেলে এটা বাড়বে না।